তুহা কি আমাকে ভালোবাসিস নাই?
না, আমি ভালোবাসি না তোমাকে। কে বললো ডালিয়া?
ভালোবাসিস?
সত্যই সত্যই তুমি বেদের মহে হই তুমি এত সুন্দর দেখতে, আমি আগে কোনোদিনই দেখিনি। তাই তোমায় কি বলি জানো ডালিয়া?
কি বল
একটা কথা বলবো ডালিয়া? তবে শোনো, তবে শোনো ডালিয়া, তুমি আমার মনের রাজ কন্যা,
বাবুজি?
তুমি আমার মনের রাজ কন্যা, যতই দেখি মন ভরে না গো ভরে না, তুমি আমার মনের রাজকন্যা। যতই ভরি মনে ভরে না গো ভরে না গো ভরে না, তুমি আমার মনের রাজকন্যা, তুমি আমার মনের রাজকন্যা। আর ওই কালো চুল কাজল টানা চোখ, ওই কাজল চুল কাজল টানা চোখ, যত দেখি মন ভরে না গো ভরে না গো ভরে না, তুমি আমার মনের রাজকন্যা, তুমি আমার মনের রাজকন্যা। আর ওই কাজল চুল কাজল টানা চোখ, ওই কালো চুল কাজল টানা চোখ, যত দেখি মন ভরে না গো ভরে না গো ভরে না ভরে না, তুমি আমার মনের রাজকন্যা, কন্যা, তুমি আমার মনের রাজকন্যা, তুমি আমার মনের রাজকন্যা।
বলে এই বাবু, বলে এই বাবু, আমি যে তোকে খুব ভালোবাসি, তাই আজ থেকে তুহা যখন আমায় খুব প্রহার করি, খুব ভালোবাসিস, আমি তোমাকে একটি কথা বলবো।
বলো বলো ডালিয়া,
তুহা থেকে আজকের তোমায় বললাম, তাই আজকের শুধু একটি কথাই আমি বলবো।
বলো ডালিয়া।
আজি এত ভালোবাসা
ডালিয়া,
মেটে না যে আশা,
তাই নাকি
আজ মনে হয় কিছু বলবো,
ডালিয়া?
কি করে তোমায় আমি ভুলবো,
তাই নাকি?
ও কি করে তোমায় আমি ভুলবো? কুমার, আজি এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় বলবো, ও কি করে তোমায় আমি ভুলবো?
ডালিয়া,
এই না জানা নতুন কথা হৃদয়তে আছে গাথা, না জানা নতুন কথা হৃদয়তে আছে গাথা, এ হৃদয় তোমারই জন্য, এ হৃদয় তোমারই জন্য।
তাই নাকি? ডালিয়া,
এই না জানা নতুন কথা হৃদয়তে আছে গাথা, না জানা নতুন কথা হৃদয়তে আছে গাথা, এ হৃদয় তোমারই জন্য, এ হৃদয় তোমারই জন্য।
ডালিয়া,
আজ তুমি আমি দুজনে, তুমি আমি দুজনে একই সাথে প্রেম আগুনে জ্বলব।
ডালিয়া, ডালিয়া, ডালিয়া,
কি করে তোমায় আমি ভুলবো, ও কি করে তোমায় আমি।
ডালিয়া, একটা কথা জিজ্ঞাসা করব। বলছিলাম আমার বড় খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে?
ও বেশ তো, তুমি এখানে বসো, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি।
বেশ বেশ, এসো ডালিয়া। তাই তো, কেন কেন আমার মনটা এমন হচ্ছে? না না, আমি যতই যতই আমি ডালিয়ার দিকে করি কেন, তবু আমার সেই রূপসীর কথা।
বাবু, আয় বাবু, আমি নিজের হাতে আজ খাইয়ে দেব।
ডালিয়া,
বাবুজি, বাবুজি,
ডালিয়া,
বাবুজি, বাবুজি,
এই বেটি ডালিয়া,
বাবুজি, আমি এখানে বাবুজি। বাবুজি, কি হয়েছে বাবুজি?
তুই ওখানে কি করছিস রে বেটি ডালিয়া?
বাবুজি, আজ যে ঘর বেঁধে দিয়েছে, আমি বাবুর সঙ্গে প্যার করছিলাম বাবুজি।
বেটি ডালিয়া, আমি তোহার জন্য একটা বহিন এনেছি রে বেটি।
আমার আবার বইন?
হ্যাঁ,
আমি তো আছি একা।
ওই নদীর ঘাটের থেকে আমি একটা বেটিয়া এনেছি রে আমাদের এই ডেরায়।
কিন্তু কই কই বাবুজি?
ও বেটি, আয় আয় আয়, আমার ডেরার মধ্যে আয়।
ডালিয়া,
ওই দেখ, আমার এক নাকি বইন এসেছে।
ডালিয়া,
তুই এখানে দাঁড়া, আমি দেখি কে আমার বইন এসেছে। একটিবার গিয়ে দেখি।
ডালিয়া, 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 ও দেখ তোর বহিন।
ও মা, বাবুজি, একে তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
কুমার, একে আজ তুমি এখানে?
এ কি রূপসী?
কুমার, আমি যে তোমাকে সারা জায়গায় তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি কুমার, আজ তুমি এখানে? কে কে তোমাকে ভালো করে তুলেছে বলো, বলো কে?
রূপসী, এ ডালিয়া, ডালিয়া আমাকে বাঁচিয়ে তুলেছে রূপসী।
ডালিয়া,
হ্যাঁ
ডালিয়া, তুমি আমার স্বামীর প্রাণে ফিরে দিয়েছো। আমি তোমাকে সবকিছু দেব, বলো তুমি কি চাও?
যা।
টাকা পয়সা, গাড়ি, রাজবাড়ি, সম্পত্তি, আমি তোমায় সব দেব।
রূপসী,
তুমি আমার স্বামীর প্রাণে ফিরে দিয়েছো, বলো তুমি কি চাও?
আরে শোন বাবু, আরে শোন বাবু, কোথা থেকে এসে আজ কিনা আমার স্বামী স্বামী করছে। বলি শোন, বলি শোন, এ বাবুকে আমি জীবন দিয়েছি, এ বাবুকে আমি ভালোবাসি, হ্যাঁ আমি শাদি করব। তাই বলি শোন, তোর টাকা চাই না, পয়সা চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, তাই শুধু কি বলি জানিস? আর টাকা চাই না, পয়সা চাই না রে, আদিও রূপসী, তাই বলি তো মারে, যারে আমি প্রাণ বাঁচাইছি সেই হবে মোর স্বামী রূপসী।
রূপসী,
বাবু, তুই আমাকে ভালোবাসিস তো বাবু? তুই একবার বল না বাবু।
আজ টাকা চাই না, পয়সা চাই না রে, আজ রূপসী চাই না দালান বাড়ি, যারে আমি প্রাণে বাঁচাইছি সে হবে মোর স্বামীর রূপসী।
কুমার, তুমি আমার কাছে ফিরে, আমি যে তোমায় ছাড়া বাঁচব না। কুমার, কুমার,
দূর হয়ে যা বাবুজি, তুই একবার বল বাবুজি, আমায় ভালোবাসিস তো? আজ রূপসী গো, ও রূপসী, দূর হয়ে যাও তুমি, তোমার কথা শুনবো না গো, ও দূর হয়ে যাও। তুই আমার বহিন নয়, আমায় ভালোবাসিস তো? আজ টাকা চাই না, পয়সা চাই না রে, আজ রূপসী চাই না দালান বাড়ি, যারে প্রাণে বাঁচাইছি সেই হবে মোর স্বামী রূপসী।
ডালিয়া, কুমার, আমি যে তোমায় ছাড়া বাঁচব না।
বলাই
ডালিয়া, তুমি আমায় ফিরিয়ে দিও না, কুমার যে আমার।
শোনো রূপসী, আজ কুমার তোমার হলেও তোমার কিন্তু আজ নয়, যাকে আমি নূতন করে জীবন দিয়েছি তার সঙ্গে নূতন করে সব সাজিয়ে নিয়েছি। কিছুতেই আমার মনকে আমি ভাঙতে দেব না। কত কষ্ট করে, কত সাধনা করে আজ কুমারকে আমি পেয়েছি।
ডালিয়া, আজ পায়ে ধরি মিনতি করি গো,
রূপসী,
আরে ও ডালিয়া, ধরি তোমার পা, কুমার যে আমার স্বামী, ফিরিয়ে দাও ডালিয়া গো।
হি না, দূর হয়ে যা, তোর মুখ দেখতে চাই না, দূর হয়ে যা।
ও ডালিয়া গো, আরে ও ডালিয়া, ধরি তোমার পা, কুমার আমার জীবন সাথী, ফিরিয়ে দাও ডালিয়া গো।
বলে এই রূপসী, তুই না এসেছিলি আমার বইন, আমার বাবুজি তোকে বইন রূপে এনেছে, তবে তুই আমার বইন হয়ে কেমন করে আমার থেকে তুই কেড়ে নিতে চাস? বেরিয়ে যাও, বেরিয়ে যাও, কিছুতে এই ডেরায় তোকে থাকতে দেবো না, তুই দূর হয়ে যা, দূর হয়ে যা।
তুমি আমার স্বামীর প্রাণ ফিরে দাও বাবুজি, তুমি আমার স্বামীর প্রাণ ফিরে দাও।
রূপসী, এই রাজার বেটা কি তোমার স্বামী আছে?
বাবুজি, এই কুমার যে আমার স্বামী, আমার স্বামীকে কাল সর্বে করেছিল দংশন।
কুমার।
আমি তো বলেছি বাবুজি, ওই নদীর জলে কদলের ভেলায় ভেসে ভেসে এসেছিল, ডালিয়া নদী থেকে তুলে আমার স্বামীর প্রাণে ফিরে দিয়েছে। তাই আমি যে ডালিয়ার কাছে বড় কৃতজ্ঞ। ডালিয়া, আমি যে তোমার কাছে কৃতজ্ঞ, তুমি শুধু আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও।
ডালিয়া, আরে বেটি ডালিয়া, তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? আয়
বাবুজি, বাবুজি, বাবুজি আছে, আমি কিছু বলবি বাবুজি? বাবুজি, বাবুজি,
আয় বেটি, আয় বেটি, আমার কাছে আয়।
বাবুজি, বাবুজি, ওরে বাবুজি, আজ তুই বিশ্বাস করে আমি খুব ভালোবাসি রে বাবুজি। বিশ্বাস না হলে তুই শোন না, তুই এই বাবুর কাছে শোন, এই বাবুজি কাকে ভালোবাসে, আমাকে না ওহাকে? বল না বাবু, তুই
ঠিক আছে
ডালিয়া, আমি আমি সত্যি রূপসীকে খুব ভালোবাসি।
কুমার, শুনেছিস
আমি তোমাকে ভালোবাসি না ডালিয়া।
ডালিয়া?
না
কাঁদিস না বেটি, কাঁদিস না। ওরে উপর থেকে ওদের দুটো আদমিকে এক করিয়া দিয়েছে।
না রে বাবুজি না, আমি মন দিয়ে যে ভালোবেসেছিলাম রে বাবুজি। ওরে ওরে তুহা তো তুই ঝন্টুর সঙ্গে আমার সাথে দাঁড়াতে চেয়েছিলে। আমি তোমাকে বলেছিলাম আমি যাকে ভালোবাসবো, যাকে আমি সাকার করব, তার সঙ্গে যে আমার বিয়ে দেবে বাবুজি। তুমি আজ কেন কেন বলছো বাবুজি?
আমার কুমারকে, আমার কুমারকে ওই রূপসীকে দিয়ে দিতে। বল না বাবুজি, আমি কি ভালোবাসতে পারি না? আমরা বেদের মেয়ে বলে আমাদের কোনো প্রেম নেই, ভালোবাসা নেই, কোনো সত্য নেই।
ভালোবাসা সব আছে রে বেটিয়া, সব আছে, লেকিন এ দোনো আদমি উপর থেকে ঠিক করে এসেছে। ওরে তুই আয় মা, আমার কাছে ফিরে আয়।
বাবুজি, বাবুজি, তুই বল না বাবুজি, তুই বললে আমি যে পাবো ওই মাধব কুমারীকে আমি পাবো বাবুজি।
ডালিয়া,
তুই দে না, দে না বাবুজি, আমার ভালোবাসাকে ফিরিয়ে দে, দে না বাবুজি।